এই তরকারিটা কিন্তু খুবই লোভনীয়, দেখো দেখতেও কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই টেস্ট। চলে এসেছি। নমস্কার বন্ধুরা, এস এস কৃষ্ণায় স্বাগত সবাইকে। আজকে নিয়ে এসেছি দেখো একটা রেসিপি, নতুন রেসিপি। এই রেসিপিটা কিন্তু আমি কিছুতেই দেখিনি, ফোনে বা কিছু নিচে থেকেই বানিয়েছি। এইটা কুমড়ো দিয়ে তৈরি করেছি, কুমড়োর পনির। তা কীভাবে তৈরি করেছি দেখো। প্রথমে একটা কাঁচা কুমড়ো নিয়েছি, কাঁচা কুমড়োটা কিন্তু আমি হাফ নিয়েছি, ফুল নিইনি, এর ভিতরে দানা কিন্তু ফেলে দিইনি। আর এইটা কিন্তু এই প্রথমে করেছি, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। তা কুমড়োটা পিস পিস করে এবার কেটে নেবো। দেখো ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এতে আমি কি কি মশলা দেবো সেটাও দেখাচ্ছি। এখানে আছে আদা কুচি, রসুন বারো তেরো কোয়া রসুন, পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, দুটো টমেটো মাঝারি সাইজের, আর ধনে পাতা। আর এখানে নিয়েছি কাজু বাদাম, আমি একটু ভিজিয়ে নিয়েছি, পনেরো ষোলোটা কাজু বাদাম ভিজিয়ে নিয়েছি। আর দেখো এবার কুমড়োটা আমি মিক্সিতে করে নেবো। এতে কিন্তু আমি হালকা জল দেবো, বেশি জল দেবো না। এবার আমি মিক্সিটা করে নিয়ে আসি। দেখো মিক্সিটা খুবই সুন্দর হয়েছে। আর এই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রামের মতন বেসন, তোমরা কাপ মেপেও নিতে পারো। তা আমি পঞ্চাশ গ্রাম বেসন ভালো করে এটা একটু ফেটিয়ে নেব। আমি কিন্তু অল্প অল্প দিয়েই করবো, বেশি জল দেবো না, পাতলা হয়ে যেতে পারে। দেখো আমি এইভাবে কিন্তু গাঢ় করে একটু ফেটিয়ে নিয়েছি। আর আমি যে মিক্সিটা করে নিয়েছিলাম কুমড়োর, সেই কুমড়োটা আমি এই বেসনের ভিতর দিয়ে দেখো ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। এবার আমি যে মশলাটা নিয়েছি এটা আমি মিক্সিতে দিয়ে দিই ধনে পাতা, পেঁয়াজ কুচি, রসুন, দুটো কাঁচা লঙ্কা, আদা কুচি আর দুটো টমেটো নিয়েছিলাম, সেটা আমি মিক্সিতে করে নেবো। এতে কিন্তু জল দিতে হবে না, কারণ টমেটোটা একটু জল জাতীয় তাই। আর আমি গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি অল্প করে তেল। এবার ফোড়নে দিচ্ছি মৌরি আর অল্প একটু কালো জিরে মতন নুন আর হলুদ, কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে ভালো করে দেখো গন্ধটা কিন্তু খুবই সুন্দর এসছে। এবার আমি পেস্ট করাটা দিয়ে দিলাম কড়ার উপরে। এটা কিন্তু মিডিয়াম আঁচে করতে হবে, হাই আঁচে করা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে, লেগে গেলে কিন্তু নিশ্চয়ই ভালো লাগবে না। তাই আমি একদম মিডিয়াম আঁচে করছি। দেখো এরকম বারবার নাড়িয়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। স্বাদ মতন চিনি, দেখো অল্প করেই চিনি দেবো, কেন কুমড়ো মিষ্টি হয়, তোমরা চিনি দিলেও পারো না দিলেও পারো, যে যেরকম খাবে সেরকম চিনিটা দেবে। আর দেখো নাড়িয়ে দেখেছো একদম এরকম করে আস্তে আস্তে লো আঁচেই করতে হবে। দেখো একদম টেনে কত সুন্দর হয়ে গেছে। আর এইটা কিন্তু হবে একদম যে পরিমাণে হবে, এইভাবে উঠালে কিন্তু পনিরটা খুবই ভালো হবে। দেখো এরকম উল্টে যাবে। এই যে আমার কিন্তু কাইটা হয়ে গেছে। এবার আমি এইটা তুলে নেব। তুলে নেওয়ার আগে আমি একটা থালা নিয়ে নিচ্ছি ছোটো সাইজের, তোমরা প্লেটও নিতে পারো। তা আমি নিচে লেগে না যায় আমি একটু অল্প করে তেল দিয়ে থালাটায় হাত দিয়েই লাগিয়ে দিলাম। তোমরা ব্রাশ দিয়েও করতে পারো, তো আমি হাত দিয়েই করেছি। দেখো আমার তেল দেওয়া হয়ে গেছে। এবার আমি কাইটা থালার উপরে দিয়ে দেবো।
এই দেখো আমি খুন্তি দিয়ে করছি, তোমরা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়েও করতে পারো, কেন এটা একটু গরম আছে। আমি এইটা থালাটায় চারধারে পুরো দেখো কত সুন্দর হয়েছে। আর আমি পনিরটা কিন্তু একদম ছোট ছোট করেই কাটবো। তা ঠান্ডা হওয়ার জন্য দশ মিনিট রেখে দিয়েছি। দেখো পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা ছুরি নিয়ে নিয়েছি। দেখো এইভাবে আমি ছোট ছোট পিস লম্বা লম্বা দাগ কেটে নেব। আর এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবে, যদি ভালো লাগে তাহলে একটা কমেন্টে জানাবে যে রেসিপিটা কীরকম হলো। আমি এইটা কিন্তু একদম নিজের থেকেই করেছি। আর দেখো এরকম ছোটো ছোটো পিস করে নেব। আর কীরকমভাবে উঠছে সেটাও আমি দেখাবো যে নিচে একদমই লেগে যায়নি। দেখো আমার পিস করা হয়ে গেছে। আর এদিকে এদিকে আবার নিচ্ছি এক একাই উঠে যাচ্ছে, কেন থালা তেল দিয়ে নিয়েছিলাম ওই জন্য আগেই উঠে যাচ্ছে। দেখো এবার আমি তুলে দেখাচ্ছি যে উঠছে কীরকম, দেখেছো কত সুন্দর উঠে যাচ্ছে তেল দেওয়ার পরে। আমি একটা প্যান নিয়ে নিয়েছি, গ্যাসের উপর বসিয়ে দিলাম। তোমরা অল্প তেলেও ভাজতে পারো, আমি একটু বেশি করে তেল নিয়ে নিয়েছি। আমি এক এক করে তেলের উপরে দিয়ে দিচ্ছি। একদম কিন্তু লো আঁচে ভাজতে হবে, বেশি আঁচ হলে কিন্তু এইটা পুড়ে যাবে, ভিতরটা সিদ্ধ হবে না। আমি একদম মিডিয়াম আঁচেই করছি। এটা কিন্তু হালকা করে লাল করে ভাজবো প্রথমটা, তারপরে একটু পরেরটা একটু কিন্তু বেশি লাল করে ভাজবো। এটা হালকা করেই ভেজে দেখো উল্টিয়ে দিচ্ছি, হালকাই হয়েছে। এইভাবেই সবগুলো আমি ফিরিয়ে নেব। দেখো আমার সবই ফিরানো হয়ে গেছে আর কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে, দেখেছো কত সুন্দর হয়েছে। আর আমি দুই পিঠই হয়ে গেছে আমার। এবারে আমি এইটা তুলে নেব একটা ঝাঁঝরির সাহায্যে, কেন তেলটা তাহলে নিচে থেকে যাবে, তার জন্য আমি একটা ঝাঁঝরি দিয়ে ভালো করে তুলে নিচ্ছি। দেখেছো কত সুন্দর কালার এসছে। তেলটা একদম ছেঁকে তুলে নিচ্ছি। এই দেখো কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু ভাঙেনি, একদম গোটা গোটাই রয়েছে যেরকম পনির হয়। আর এই এই রেসিপিটা যদি খাওয়া হয় কুমড়োর, তাহলে কিন্তু আর সত্যি কথা পনির খেতে ইচ্ছা করবে না, খুবই টেস্টি হয়। ফোড়নে দিয়ে দিচ্ছি, যে তেলটা ছিল তেলটা নষ্ট করলাম না, সেই তেলের উপরেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, দুটো দারচিনি, দুটো এলাচ, দুটো তেজপাতা। একটু নাড়িয়ে একটু ভেজে নেব।
দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমি করে রেখেছিলাম আমি সেই মশলাটা কড়াইয়ের উপরে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মিডিয়ামে আজই আছে, হাই আঁচ দেইনি। মশলাটাও আমি হালকা করে ভেজে নেব, যেন কাঁচা গন্ধটা না থাকে সেইভাবে একটু একটু ভেজে নেব। দেখো নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এতে কিন্তু আমি আর কি কি মশলা দেবো সেটাও আমি দেখাবো। দেখো দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতন, জিরের গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন নুন। এই দিয়ে এবার মশলাটা মিশিয়ে নেব। দেখো আমার মশলাটা কিন্তু মেশানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু চিনি। তুমি এমনিতেই কুমড়োটা মিষ্টি আছে, আগেও একটু চিনি দিয়েছিলাম, তাই একটু গ্রেভিতে একটু চিনি দিয়ে দিলাম কালারের জন্য। আর এইখানে নিয়েছিলাম যে বাদামটা দেখিয়েছিলাম, এটা কিন্তু আমি শিলে বেটে নিয়েছি। বাদামটা দিলে আরও টেস্টি হয়, কাজু বাদাম। তাই আমি কাজু বাদামটা দিয়ে এবার মশলাটা ভালো করে একটু ভেজে নেব। দেখো মশলাটা আমি মিশিয়ে নিয়েছি কত সুন্দর করে। এবার ভালো করে একটু ভেজে নেব যতক্ষণে তেল না, দেখো আমার কিন্তু তেল ছেড়ে দিয়েছে, আমার মশলা কিন্তু ভাজা হয়ে গেছে। এইভাবে তেল ছাড়লে তবেই জল দিতে হবে। আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার আমি ভালো করে নাড়িয়ে একটু মিশিয়ে নেব। দেখো আমি ফোটার জন্য অপেক্ষা করছিলাম, ফুটে গেছে। তো আমার গ্রেভিটা প্রায় হয়ে গেছে, তাই একটু স্বাদের জন্য দিয়ে দিলাম অল্প একটু ঘি। দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি পনিরটা দেওয়ার আগেই আমি গ্রেভির ভিতরে আমি এই মশলাগুলো দিয়ে দিয়েছি, কেন পনিরটা ভাঙার চান্স থাকবে না তার জন্য। দেখো আমার এইটা কিন্তু একটু তেল চারধার দিয়ে একটু তেল তেল হবে বেরোবে, দেখেছো চারধারে একটু তেল তেল হয়েছে। এখানে দিয়ে দিচ্ছি আমি কেশরি মেথি পাতা। দেখো আমার গ্রেভি কিন্তু হয়ে গেছে। এবার আমি এতে পনিরটা দিয়ে দেবো। দেখেছো কত সুন্দর হয়েছে। এই যে আমি পনিরটা দিয়ে দিচ্ছি। আর খেতে তো খুবই দুর্দান্ত হয়েছে। তোমরাও বাড়িতে করে খাবে, যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটি পুরো দেখবে, কেউ কাটবে না যে কীরকম হলো। পাঁচ মিনিটের জন্য একটু ফুটিয়ে নিলাম। দেখো আমার কুমড়োর পনির কিন্তু পুরোপুরি রেডি। এবার এটা নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে, একটা পনিরও কিন্তু ভাঙেনি। এইভাবেই আমি ছোট ছোট পিস করেছি, তোমরা বড় পিসও করতে পারো। আমি ছোট ছোট পিস করেছি। দেখো আমার পনিরটা পুরোই রেডি। আর এখানেই আমি ভিডিওটি রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং স্বাভাবিক থাকবে। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো সবাই। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা করব। নমস্কার।